What a nonsense, man! Sorry, big brother, I respect you. Don't accept my sorry. Please service our home.
আসসালামু আলাইকুম প্রিয় পোংটাবাসী, আপনারা যদি একটা শিক্ষণীয় ভিডিওর পাশাপাশি পারফেক্ট English কোর্স করতে চান তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য। আর হ্যাঁ, মাথায় রাখবেন অবশ্যই এই ভিডিওটা কিন্তু আমাদের Bdinran ভাইয়ের, তাই বলতেছি ঠিকঠাক মানসিক প্রস্তুতি নিয়ে ভিডিওটা দেখবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বাংলাদেশি?
হ্যাঁ ভাই, আমি বাংলাদেশি।
ও মাই গডনেস, প্রবাসী ভাই আমাদের এখানে আসছে।
আরে আরে ভাই, শুরুতে এরকম ভুলভাল ইংলিশ বললে কেমনে হবে? আমি আরো আমার অডিয়েন্সদের বললাম যে এই ভিডিওটা থেকে প্রপার ইংলিশ শিখতে পারবে, আর তুই গুডনেস রে বলস গডনেস, এটা হইল কিছু?
কোনো সমস্যা নেই, আপনার জন্য সব সার্ভিস আছে, প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি ফুল সব।
ভাই এই 400 টাকার হেয়ার কাটটা 200 টাকা রাখেন না?
What a nonsense man!
কোথা থেকে যে আসে এসব, মানে বিদেশে একটা সেলুন দিছি তাও এদের জন্য বাঁচা যাবে না।
দেখেন ভাই, আপনি যেই মন মানসিকতা এবং যেই টাকা নিয়ে আসছেন এই টাকার সার্ভিস আমাদের ভিআইপি তে দেওয়া হয় না। সো আপনি দয়া করে গেট আউট হয়ে যান একটু, প্লিজ গেট আউট।
এই যে ভাই শুনেন, আপনার যেহেতু টাকা পয়সা কম, আপনি 5 বছর পর যখন দেশে যাবেন না তখন ওই 50 টাকাতে চুল দাড়ি কাটিয়ে ফেলেন, এখন আসতে পারেন।
5 বছর ধরে আপনার চুল দাড়ি বড় করেন, তারপর কাটেন। যান, আপনি এখনই বের হয়ে যান।
মানে ভাই চুল কাটা তো 400 টাকা, আমার থেকে 100 টাকা কম রাখে 300 টাকা রাখেন। আমার তো টাকা হিসাব করে পাঠাইতে হয় দেশে, এর লিগে আমরা গুলো মুলামুলি করি।
ভাই বিরক্ত করিস না, যান এখান থেকে।
কি ব্যাপার তোহা, আমার একজন সম্মানিত ক্লায়েন্টের সাথে তুমি এরকম আচরণ করতেছো কেন?
কি বলছেন স্যার, উনি কেমন সম্মানী হয়? দেখছেন ও কি পোশাক পরে আসছে, আপনার লাখ টাকার কোটেই তো ময়লা লাগাই দিছে।
দেখেন ভাই, আপনার প্রতিষ্ঠান আপনার ছোট ভাই হিসেবে আসছে দেখে এই না আপনি যা তা বলতে পারবেন। আমারে আমার কাজ করতে দেন। এসব ক্লায়েন্ট আমাদের এত বড় কোটি কোটি টাকার সম্পদে আসতে পারবে না। চলে যান ভাই।
না ভাই, এখানে তুই কি বুঝাইলি ভাই? এইসব ক্লায়েন্ট আমাদের এই কোটি কোটি সম্পত্তি আসতে পারবে না। এইটা কি তোর বাপদাদা কালের সম্পত্তি? আর এখানে কোটি কোটি সম্পত্তি কই দেখলি? ঠিক মতো ভাই কথাই কইতে পারস না, আবার কন্টেন্ট বানাইতে চলে আসছস। আগে কথা কওয়াটা ঠিকঠাক বাংলা ভাষাটা শিখাস, তারপরে কন্টেন্ট বানাইস।
কি বলছো তোহা? সেলুনের মালিক তুমি নাকি আমি? তুমি কি বলছো এসব? উনি একজন রেমিটেন্স যোদ্ধা, ওনাকে সম্মান দিয়ে কথা বলবা। সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে উনি হচ্ছে আমার বাংলাদেশি ভাই, আমরা সবাই বাংলাদেশি, সেটা তোমার মাথায় রাখতে হবে।
দেখেন ভাই, আপনি যা বলবেন আপনার সব কথা আমি শুনতে রাজি না। কজ এই ব্যবসাটা আপনার একা না, এই ব্যবসা আমার বাপে দিয়ে দিচ্ছে আমাদের দুইজনের। আর আমরা কি, আমরা প্রবাসী থেকে কি করি? আমরা তো রেমিটেন্স যোদ্ধা। এসব কথা বলে লাভ নাই। আমি আর এখানে থাকতেছি না ভাই, তুমি তোমার মতো থাকো, তোমার যা মন চাই তুমি করো। তুমি 100 টাকা দিয়ে 50 টাকা দিয়ে ফ্রি সার্ভিস দাও, তাতে আমার কিছু যায় আসে না। মনে রেখে এই বিজনেস যখন নষ্ট হবে তখন তুমি আমার কাছে ফিরে আসবে। আল্লাহ হাফেজ, তোমার চাকরি আর আমি করলাম না।
ভাই, আমার জন্য আপনারা ভাইরা ভাইরা ঝগড়া করবেন না, আমি খুব ক্ষমা প্রার্থী, আমি আর সেলুনে আসবো না। কিন্তু ভাই একটা কথা বলি আপনাকে, আমরা তিন বেলা ভালো মন্দ কখনো খাই না।
আরে
পারি না এক বেলা খাই আর বাকি বেলা রুটি খাই। আমাদের কাছে 100 টাকা অনেক কিছু। যদি 100 টাকা বাঁচাই তাহলে মনে মনে ভাবি যে না, 100 টাকার সাথে আমরা আরো 100 টাকা মিলিয়ে ওই বাংলাদেশে পাঠাবো, যাতে আমার পরিবার সুখে শান্তিতে থাকে। আরেকটা কথা বলি ভাই আপনাকে, মাঝে মাঝে আমরা প্রবাসীরা কেন কিপটামি করি জানেন? আমরা যখন একটা সাবান কিনি অর্ধেক ইউজ করি আর অর্ধেক রেখে দিই, কারণ এই টাকা যদি আবার ব্যয় হয়ে যায় আমরা বাকি টাকা বাঁচিয়ে বোনের জন্য পাঠিয়ে দিই, ভাইয়ের জন্য পাঠিয়ে দিই। প্রবাসীরা কখনো দামি প্রোডাক্ট ইউজ করে না, কেন জানেন? দামি প্রোডাক্টগুলো কিনে কিনে দেশে পাঠায় পরিবারের সুখের জন্য।
জানো তো, হ্যাঁ, ওরা প্রবাসী কেন আসে জানো? ওরা হচ্ছে পরিবারের মায়া ত্যাগ করে শুধু ফ্যামিলির মুখে হাসি ফুটানোর জন্য এত কষ্ট করে। তুমি একজন প্রবাসীর সাথে এরকম ব্যবহার করতে পারো না।
আমি একান্ত খুবই দুঃখিত। আর ভাই,
জি জি ভাই, আমি একান্ত খুবই দুঃখিত। জি
তুমি ঠিকই বলছো। আসলে দিন শেষে আমরা প্রবাসী আসছি নিজের ফ্যামিলির জন্য ভাই। আসলে ভাই আমি বুঝতে পারছি প্রবাসী মানুষগুলা খুব সম্মান হয়, আমি মন থেকে সম্মান করি আজ থেকে আপনাদেরকে, কজ আপনারা অনেক কষ্ট করেন ফ্যামিলির জন্য, দেশের জন্য, পরিবারের জন্য। Sorry big brother, I respect you, don't accept my sorry.
মানে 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 don't accept my sorry, এটার মানে কি ভাই? এটাতে কি বুঝাইলি? এইগুলা ইংলিশ আমি আমার বাপ জন্মেও শুনি নাই।
Please service my home and salon and take care yourself. Good bye and take care.
ভাই মাপ চাই, ভাই মাপ চাই, আর ইংলিশ শুনতে চাই না, আর ইংলিশ শুনতে চাই না। ইংলিশরাও কষ্ট পাবে, ইংলিশরাও কষ্ট পাবে তোদের এইসব ইংলিশ শুনলে। না মানে কোন ক্যাটাগরির রামছাগল হইলে এইসব কন্টেন্ট বানাইতে পারে? এইসব ভুলভাল ইংলিশ কেমনে বলস ভাই? আর আরেকজন আরেক্স আবির পাঠা একটা সেলুন খুলে বসছে। এটা সেলুন খুলছে, একটা ব্যবসা দিছে, নাকি এটা শুধু ওদের কন্টেন্ট ক্রিয়েশনের জন্য বানাইছে? সেলুন খোলার পরে মনে হয় 100টা কন্টেন্ট বানাইছে এই সেলুনে। না আসলে আমার বোঝার ভুল, এরকম সেলুন হঠাৎ দিয়ে ফেলছে তো লাইটিং কইরা চকচকে কইরা, এইখানে কন্টেন্ট না বানাইলে আবার ওদের ফেসবুক ব্যবসায় লস হয়ে যাবে। সো যাই হোক ভাইলোক, আজকের মতো এই পর্যন্তই। সামনে আরো প্রচুর বিনোদন পেতে আমার পেজটা ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।